হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, আপনি চাকরি পাওয়ার পরেও সুখী হতে পারবেন না যদি আপনি নিজেকে অন্যের সাথে তুলনা করেন। সেটা অন্য আপনার প্রতিবেশী হোক, অন্য যে কোনো ব্যক্তি হোক, যদি কারোর সাথে নিজেকে তুলনা করেন, আপনি জীবনে কখনোই সুখী হতে পারবেন না, আপনি যত বড় চাকরি করে নিন না কেন। ধরুন আপনি প্রাইমারি স্কুলে চাকরি পেয়ে গেছেন, আপনি যদি নিজেকে তুলনা করেন হাই স্কুলের একজনের সাথে, তাহলে তার বেতন বেশি, তার একটু সম্মান লোক তাকে বেশি জানায়, ঠিক আছে? যদিও সম্মান সবাইকে সমান করা উচিত, তো এটা দেখে আপনি দুঃখিত হবেন, তার বেতন বেশি হবে, ঠিক আছে? বা আপনি কোনো WBCS অফিসারকে দেখছেন, তখন আপনার দুঃখ হবে। বা ধরুন আপনি পেয়ে গেছেন হাই স্কুলের চাকরি, ঠিক আছে, আপনার খুশি হওয়ার কথা, কিন্তু আপনি তুলনা করছেন একজন প্রফেসরের সাথে বা একজন IAS অফিসারের সাথে, তো তাহলে আপনার অবশ্যই দুঃখ হবে। এছাড়াও প্রতিটা ক্ষেত্রে ধরুন আপনি একটা মোটরসাইকেল কিনেছেন, তো আপনার মোটরসাইকেলটার দাম 80,000 টাকা, কিন্তু আপনি দেখছেন যে একজন বুলেট কিনেছে বা একটু দামি মোটরসাইকেল কিনেছে, তাকে তার সাথে তুলনা করেছেন, তো আমার তো ওরকম নেই, আমার তো 80,000 টাকার মোবাইল, 80,000 টাকার কম্পিউটার। তাহলে এরকমভাবে যদি আপনি তুলনা করতে থাকেন জীবনে কোনো ক্ষেত্রেই, সেটা পারিবারিক ক্ষেত্রে হোক, সামাজিক ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ঠিক আছে, পড়াশোনার ক্ষেত্রে, কখনোই সাফল্য লাভ করতে পারবেন না বা সুখী হতে পারবেন না। নিজেকে কখনোই কারোর সাথে তুলনা করা উচিত নয়। আমাদের দুঃখের প্রধান কারণ এটাই কিন্তু প্রধান কারণ, অন্যতম কারণগুলোর মধ্যে প্রধান কারণ দুঃখের একটাই, যে আমরা নিজেদেরকে অন্যের সাথে তুলনা করি। এটা আমরা অনেকেই বুঝি, অনেকে বুঝি না, ঠিক আছে? মানে কি বলবো, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদেরকে অন্যের সাথে তুলনা করি, কেন জানি না কেন। ভগবান তো আমাদেরকে প্রত্যেকে আলাদাভাবে তৈরি করেছে। আপনি আপনার মতো আর দ্বিতীয় কোনো মানুষ দেখতে পাবেন পৃথিবীতে? খুঁজে বার করে দিতে পারবেন? খুঁজুন দেখিনি, কোথাও নেই। আপনি একদম ইউনিক, যাকে বলে অদ্বিতীয়। আপনার মতো ভগবান আর দ্বিতীয় কোনো মানুষকে তৈরি করেনি। আপনি কেন নিজের জীবনকে অন্যের সাথে তুলনা করবেন? আমি এটা অন্য হয়তো অঙ্ক ভালো করতে পারে, ধরুন ইংরেজি ভালো করতে পারে, আপনি সেটা পারেন না, পারবেন না কখনোই। সচিন টেন্ডুলকার ভালো ক্রিকেট খেলতে পারেন, ভারতরত্ন পেয়ে গেছেন ক্রিকেট খেলে, ব্যাটসম্যান। এবার তিনি যদি ভাবতেন যে আমি তো ভালো বল করতে পারি না, কপিল দেব বা ডেল স্টেন, স্টুয়ার্ট ব্রড বা যারা যারা জেমস অ্যান্ডারসন, যারা যারা বিখ্যাত বোলার রয়েছেন, তাহলে সচিন টেন্ডুলকার ব্যাটও করতে পারতেন না এবং সারা জীবন নিজেকে দুঃখী ভাবতেন। তিনি ভালোভাবে ব্যাট করতে পারেন, তো ব্যাটটাই ভালো করে করবেন। তো সে কেন ভাবতে যাবে যে আমি বল করতে পারি না বা ভালো গান করতে পারি না, ভালো ছবি আঁকতে পারি না? প্রত্যেকটা মানুষই, লতা মঙ্গেশকরজি, সম্মানীয় লতা মঙ্গেশকরজি, তিনি ভালো গান করতে পারেন। তিনি যদি এবার ভাবেন যে আমি তো ভালো নাচ করতে পারি না, সে ভাবতে যাবেন কেন? সেরকমভাবে প্রতিটা ক্ষেত্রে জীবনে আমি যেটা পারি, যেমন আমার ইংলিশ অনার্স করছি, আমি ইংলিশ ভালো পারি, আমি অঙ্ক পারি না। হ্যাঁ, আমি জোর গলায় বলছি আমি অঙ্ক ভালো পারি না, ভালো পারি না, পারি কিন্তু ভালো পারি না। তো সেক্ষেত্রে আমি লোককে দেখে ভাবি যে ও তো অঙ্ক ভালো করতে পারে, ও তো সব চাকরি পেয়ে যাবে, এসএসসির বা অন্য যে কোনো চাকরি রয়েছে সেখানে অঙ্ক হয়তো বেশি থাকে, আমি হয়তো যেগুলো ইংলিশ যে সব পরীক্ষাগুলোতে থাকে সেগুলো পাবো। হ্যাঁ, সেটাই হবে, তাতে কী হয়েছে? এবার অনেকে আছে সে বাংলা ভালো পারে, অঙ্ক ইংরেজি দুটোই পারে না, তো তাতে কী হয়েছে? সে বাংলা নিয়েই জীবনে সাফল্য লাভ করবে, ঠিক আছে? নিজেকে অন্যের সাথে কখনোই তুলনা করা উচিত নয়। আমরা এটা সবথেকে বড় ভুল করি। এই যে আমি এখন ভিডিও বানাচ্ছি, আমার থেকে হয়তো অনেকে অনেক ভালো ভালো ভিডিও করে, আমার ভিউ হয় 30, 35, 40, 50, 100, 200, 500। তো আমি যেটা ভাবি যে আমার তো ভিডিওতে ভিউ হয় না, তো ভিউ হয় বা হয় না এটা আমি কেন দেখতে যাবো? আমাকে ভিডিও ভালো লাগে আমার, আমি ভিডিও আপলোড করি, এক দুজনও যদি দেখে তাদের উপকার হয়, সেটাই অনেক। আমি কেন ভাবতে যাব যে ওদের 1 লাখ ভিউ হয়, 5,000 ভিউ হয়, 10,000, 50,000 ভিউ হয়? এরকম ভাবা মানেই আমাদের দুঃখের কারণ। কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করা উচিত নয়। এটা যারাই করে তারাই দুঃখিত হয়।